টালিউড সিনেমার আয়ের সব রেকর্ড ভেঙে দিল অভিনেতা দীপক অধিকারী Dev ও অভিনেত্রী Subhashree গাঙ্গুলী অভিনীত সিনেমা ধূমকেতু। প্রেক্ষাগৃহে মুক্তির দুই দিন পেরোতেই রীতিমতো ইতিহাস গড়ল সিনেমাটি। দীর্ঘ দশ বছর অপেক্ষার পর চোদ্দ আগস্ট কলকাতার প্রেক্ষাগৃহে মুক্তি পায় ধূমকেতু। এদিন প্রেক্ষাগৃহে ভোর থেকেই ভিড় জমে যায় দর্শকদের। দর্শক আগ্রহের কেন্দ্রে থাকা সিনেমাটি মুক্তির দিনেই আয় করে নেয় দুই কোটি দশ লাখ রুপি। এরপর দ্বিতীয় দিন অর্থাৎ পনেরো আগস্ট ভারতের স্বাধীনতা দিবস থাকায় দর্শকদের ঢল নামে সিনেমা হলে। ছুটির দিন থাকায় প্রথম দিনের আয়কে ছাড়িয়ে যায় Dev Subhashree র এই সিনেমা। দ্বিতীয় দিনে এটি আয় করেছে প্রায় তিন কোটি দুই লাখ রুপি। মাত্র দুই দিনে টালিউডের ইতিহাসে সর্বোচ্চ আয়ের সিনেমা এখন ধূমকেতু। এই সাফল্যে ভক্ত ও দর্শকদের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছেন নির্মাতা ও কলাকুশলীরা। এদিকে দীর্ঘ বিরতির পর Dev Subhashree জুটিকে বড় পর্দায় দেখতে পেয়ে আবেগে ভাসছেন তাদের ভক্তরা। রানা সরকার প্রযোজিত ও কৌশিক গাঙ্গুলি পরিচালিত সিনেমা ধূমকেতু নির্মিত হয়েছে হৃদয়স্পর্শী গল্পকে কেন্দ্র করে। ছবিটিতে কেন্দ্রীয় প্রধান দুই চরিত্রে অভিনয় করেছেন দীপক অধিকারী Dev ও Subhashree গাঙ্গুলি। নানা জটিলতায় মুক্তি আটকে থাকলেও অবশেষে প্রেক্ষাগৃহে আলোর মুখ দেখল এই সিনেমা। দীর্ঘ সময় পর বড় পর্দায় Dev Subhashree জুটির প্রত্যাবর্তনই এখন টালিউডের সবচেয়ে বড় আকর্ষণ।